বাংলাদেশের উপরে একটা ভয়াবহ যুদ্ধ আসতেছে, অনেক রক্ত ঝরবে, কিন্তু বাংলাদেশ বিজয়ী হবে ইনশাআল্লাহ। একটা ইন্টারন্যাশনাল চক্রান্ত চলছে। ভারত ছয় মাস আগে থেকে বাংলাদেশকে ঘেরাও করে বসে আছে। ওর বিমান, কামান, ক্ষেপণাস্ত্র সব আমাদের সীমান্তে মোতায়েন করে বসে আছে, সুযোগ পাচ্ছে না। কি অজুহাতে আক্রমণ করবে, কি একটা কারণ দেখিয়ে হামলা করবে? কারণ বাংলাদেশে এখন ডক্টর ইউনূস, ইনি হলেন শান্তিতে নোবেল বিজয়ী। এখন বাংলাদেশে যদি কোনো জঙ্গি তৎপরতা চালায় আর বলে যে বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে, এটা পৃথিবীর মানুষ বিশ্বাস করবে। এরা এখন ষড়যন্ত্র করেছে, কোথায় একটা জঙ্গি হামলা নাটক করলে পৃথিবীকে বিশ্বাস করানো যাবে। ওদের মুরব্বীরা বুদ্ধি দিয়েছে এটা পাকিস্তানের পাশে গিয়া করে। পাকিস্তানের পাশে একটা জঙ্গি হামলা হলে, কাশ্মীর টাশ্মীর গেলে হইলে এটা বলতে পারবো যে এটা পাকিস্তান করেছে, লস্করে তৈবা অমুক তমুক, বুঝেন না? সম্পূর্ণ নাটক এবং বাংলাদেশকে আক্রমণ করার জন্য কাশ্মীরে গিয়ে এই জঙ্গি হামলা মোদী সরকার সাজিয়েছে। এটা মোদী করেছে, ইসরায়েল মিলে করেছে। হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ওখানে করেছে, আমাদের দোষ কি? হ্যাঁ, আপনার দোষ কি? আপনাকে বলবে আপনার সাথে ওদের সম্পর্ক আছে। ডক্টর ইউনূসও পাকিস্তান থেকে ঘুরে আসছে না, বলবে আপনার সাথে সামরিক চুক্তি আছে, অতএব বাংলাদেশ ওই যে পাকিস্তান নামক রাষ্ট্র, ওরা জঙ্গি মঙ্গি, ওদের সাথে বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশে আর পাকিস্তানে মিলে এই কাণ্ড করেছে। এইটা বলার জন্য এরা অপেক্ষায় আছে, বলা শুরু করেছে। অতএব সামনের মাস, আগামী কুরবানির আগে সামনের মাসটা খুবই খুবই ঝুঁকিপূর্ণ বাংলাদেশের জন্য, মে মাসটা। এক্ষণে বাংলাদেশকে তো রেডি থাকতে হবে, কিন্তু বাংলাদেশের হাসিনার শাসক পনেরো বছর ওরা তো দেশটাই ভারতকে দিয়ে দিয়েছে। এখন আমরা তো দাবি করেছি আমাদের ট্রেনিং দাও, জনগণকে ট্রেনিং দাও, তো তারা ট্রেনিং দেয়নি, দেওয়ার সুযোগ দেয়নি, কোনো মতে আমরা পারি নাই। কিন্তু ইনশাআল্লাহ যদি ভারতে ভুল করে তাহলে এক সপ্তাহ ট্রেনিং নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপাই পড়ব।
দুই হাজার চব্বিশ সাল আর দুই হাজার তেইশ সাল এক একরকম না। উনিশশো চব্বিশ সালে তুরস্কে ইসলামী খেলাফত এই বেঈমানরা ধ্বংস করে দিয়েছে, কিন্তু হাদিসের বর্ণনায় এটা বলা হয়েছে একশো বছরের মাথায় আবার নতুন করে সেটা ফেরত আসবে। উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ একশো বছর হয়ে গেছে। একশো বছরের পরে এই আল্লাহর দেয়া মুসলিম জাতির উত্থান বাংলাদেশ থেকে আরম্ভ হয়েছে। আমরা সেই সৌভাগ্যবান জাতি, আলহামদুলিল্লাহ। এই আয়াতটাই পড়েছি শুরুতে, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা যতই ঘৃণা করুক, অপছন্দ করুক, আল্লাহ নিজের শক্তি বলে, নিজের পরিকল্পনা বলে আরশে আজিমের উপর থেকে তিনি ইসলামকে গোটা বিশ্বের উপরে বিজয়ী করবেন। এখন যুদ্ধ হবে ভারতের সাথে আল্লাহ, আল্লাহর সাথে যুদ্ধ হবে। তারা তেত্রিশ কোটি দেব দেবী বানিয়ে পূজা করে আল্লাহর বিরুদ্ধে, ঠিক না? ওরা আল্লাহর দুশ্মন। কার দুশ্মন? মূর্তি পূজারী কার দুশ্মন? আল্লাহর দুশ্মন। তো তাদের সাথে লড়াইটা হবে মূলত আল্লাহর লড়াই হবে। আল্লাহর সাথে লড়াই হয়েছিল নূহের জাতির। ফলাফল কি? নূহের জাতি, হযরত নূহ আলাইহিস সালামের জাতি, নবীজির নবীর পুত্র কেনান সহ সব ডুবে তারা মারা গিয়েছিল, ঠিক না? যুদ্ধ হয়েছিল আল্লাহর সাথে নমরুদের। কার? নমরুদের। আল্লাহ তাআলা মশক বাহিনী দিয়া নমরুদ বাহিনীকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন। পঙ্গু ল্যাংড়া মশা দিয়া নমরুদকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন, ঠিক না? এইভাবে যুগে যুগে আল্লাহর সাথে লড়াই যারা করেছে কেউই জিততে পারেনি। আল্লাহু গালিবুন আলা আমরিহি। আল্লাহ তার কাজে, তার বিষয়ে সর্বদাই তিনি বিজয়ী থাকেন, পরাজিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
প্রিয় ভাইরা, আমাদেরকে আল্লাহর আশ্রয়ে যেতে হবে। বাংলাদেশ এমন একটা দেশ, চার পাশে শত্রু, চার পাশে শত্রু। যেমন ইসরায়েল, ইসরায়েলের চারপাশে তার শত্রু। ইসরায়েলের শত্রু হলো মুসলমান, ইসরায়েলের শত্রু হলো তার চারপাশে মুসলিম রাষ্ট্র, ঠিক না? একদিকে লেবানন, জর্ডান, ইরাক, তারপরে মিশর, তারপরে কুর্দিস্তান, হ্যাঁ, মানে তার চারপাশে হলো তার শত্রু। তবে শত্রুরা হলো তারা মুসলমান। আর বাংলাদেশ হলো মুসলমান দেশ, তার চারপাশে শত্রু সব বেঈমান, সব কি বেঈমান। তিন দিকে তো ভারত আছে, আর একদিকে না মুসলমানের আবার সেই ইতিহাস স্মরণ করতে হবে, সেই পথে যেতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি বাংলাদেশে যেখানে যাই, আমাদের নির্যাতিত মুসলিম আলিম সমাজ, ইসলামকে যারা ভালোবাসে তাদেরকে বলি যে এখন ক্ষমতা আপনাদের হাতে। ক্ষমতা এখন কার হাতে? আলিম সমাজের হাতে, ইসলামিক দলগুলির হাতে, ধর্মপ্রাণ মুসলিমদের হাতে। শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, সারা বিশ্বের ক্ষমতা মুসলিমদের হাতে আল্লাহ দিয়ে দিয়েছে। কিন্তু এটা বুঝতে সময় লাগবে, হয়তো বিশ বছর, হয়তো চব্বিশ বছর, পঁচিশ বছর সময় লাগবে। যখন নবীজি নবী হয়ে এসেছিলেন পৃথিবীতে, তখন তো তার হাতে ক্ষমতা দিয়ে দিয়েছেন আল্লাহ, ঠিক না? চল্লিশ বছরে যখন নবুয়ত পেয়েছিলেন, তখন তো পূর্ণ ক্ষমতা নিয়ে নবী হয়েছিলেন। সাম্রাজ্য তার হাতে, কোরআন তার হাতে, সব তার হাতে। কিন্তু এটা বুঝতে বুঝতে একটু সময় লেগেছে, ঠিক না? তেরো বছর মক্কায় তো কিছুই বোঝা যায়নি। তেরো বছর পরে যখন মদিনায় গিয়েছেন, আস্তে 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 তখন মানুষ বুঝতে শুরু করেছে যে না, এই নবীর তো বিরাট ক্ষমতা আছে। এক পর্যায়ে যে মক্কাবাসী তাকে বের করে দিয়েছিল, সেই মক্কা তিনি জয় করলেন। সময় লাগে, কি লাগে? সময় লাগে। প্রিয় ভাইয়েরা, এই মসজিদ আল্লাহর ঘর। কার ঘর? এই মসজিদ আল্লাহর। ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস মসজিদ থেকে সামনে গোটা পৃথিবী পরিচালিত হবে।
বাইতুল মুকাদ্দাস মসজিদ থেকে। এক সময় গোটা পৃথিবী পরিচালিত হয়েছিল নবীজির মসজিদ থেকে, মসজিদে নববী থেকে। শেষ জমানায় এটা পরিচালিত হবে বাইতুল মুকাদ্দাস মসজিদ থেকে। বাইতুল মুকাদ্দাস মসজিদেই রাজধানী হবে হযরতে ইমাম মাহদী আলাইহিস সালাম, ওখানে রাজধানী হবে হযরত ঈসা আলাইহিস সালাম। এটা জানে আমেরিকা, এটা জানে ইউরোপ, এটা জানে ভারত, এটা জানে ইসরায়েল, এরা সবাই জানে। জানার কারণেই ফিলিস্তিনকে মারতেছে, যে ওরা জানে ফিলিস্তিন গোটা বিশ্ব দখল করবে, আমরা হইতে দেব না। ওরা আল্লাহর সাথে লড়াই করতেছে, যে আল্লাহর সিদ্ধান্ত বাইতুল মুকাদ্দাস থেকে গোটা পৃথিবী চলবে, আর ওরা এটার বিরুদ্ধে সমস্ত মারণাস্ত্র নিয়ে হাজির হয়েছে যে আল্লাহকে এটা আমরা করতে দেব না। লড়াইটা কার সাথে? আল্লাহ তার যে অর্ডার, আল্লাহ যে সিদ্ধান্ত, সেটা বাস্তবায়ন করতে তিনি সক্ষম, তিনি ক্ষমতা রাখেন। আপনাদের এখন যেটা দরকার, মনের বল বাড়ানো, ইমানের বল বাড়ানো। ভারতের বিমান একটা আসমানে মাথার উপর দিয়ে উড়ে গেলে সবাই মোদি মোদি কইয়া চিৎকার দিবেন, আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিবেন, ঠিক না? আর ভারত ধ্বংস হোক বলে চিৎকার দিবেন, ও ধ্বংস হবে ইনশাআল্লাহ, ধ্বংস হবে, ধ্বংস তার অনিবার্য। শুধু সে না, মুসলিমদের বিরুদ্ধে ওরা মারমুখী হয়েছে একটি মাত্র কারণে, যে মুসলিমরা আল্লাহর কথা বলে, তাই না? আমরা মূর্তি পূজা করলে ওরা আমাদের বিরুদ্ধে টু শব্দ করবে না, করবে? করবে না। ফ্যাসিবাদীরা ওদের পূজা করত বাংলাদেশে, ফ্যাসিবাদীরা ওদের পূজা করতো, এই জন্য ফ্যাসিবাদীদের জন্য ওরা জান প্রাণ না, আমরা করলে আমাদের জন্য জান প্রাণ, কিন্তু এই জান প্রাণ আমরা চাই চাই না। ভারতের যারা শত্রু তারা আল্লাহর মিত্র, তারা আল্লাহর বন্ধু। হিন্দুস্তান যুদ্ধের যে ওয়াদা হাদিসে আছে, আমার উম্মতের দুইটা দল, এদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিয়েছেন। সাড়ে চোদ্দশো বছর আগের হাদিস, মুক্তি দিয়ে দিয়েছে। এই দুই দল কারা?
হিন্দ। একটা দল যারা হিন্দুস্তানকে বন্ধু বানাবে না, হিন্দুস্তানের পিছে পিছে ঘুরবে না যে আমারে একটা ভুয়া নির্বাচন করাইয়া পাশ করাইয়া ক্ষমতায় বসাও, ওরা হিন্দুস্তানের পিছে ঘুরবে না, ওরা বরং হিন্দুস্তানের বিরুদ্ধে ফাইট করবে, লড়াই করবে। মিডিয়ার লড়াই, বক্তৃতার লড়াই, লেখনির লড়াই, অস্ত্রের লড়াই, অর্থনীতির লড়াই, অন্তরের লড়াই, মুখের লড়াই, যত রকমের লড়াই যুদ্ধ আছে পৃথিবীতে, সব ধরনের যুদ্ধ তারা ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? আমরা বুঝতেছি মোদী সরকারের শয়তানি, তার বেইমানি, তার ষড়যন্ত্র বুঝতেছি। বাংলাদেশকে ধরার জন্য কাশ্মীরে গিয়ে সন্ত্রাস করে, সেই সন্ত্রাস এনে বাংলাদেশের উপরে ফেলে। কারণ মুসলমান ওরা মুসলমান, আমরাও মুসলমান। মুসলমান কোনদিন একজন নিরপরাধ মানুষকে খুন করে না। খাঁটি মুসলিম কখনো এই কাজ এই কাজ করে না। পৃথিবীর যেখানে এমনটা হয়েছে, এটা তারাই করেছে, তারা করে আমাদেরকে দোষারোপ করেছে। বাংলাদেশে যত জঙ্গি নাটক, র্যাবের মহাপরিচালক বলেছেন সব ছিল ভুয়া। এই বাংলাদেশের যাদেরকে দিয়ে করিয়েছে ওরা, তারাই বলেছে এগুলি সব কি ছিল নাটক। তাহলে এখন যেগুলি ওগুলি ওগুলি কি ওগুলি কি সত্য হয়ে গেছে রাতারাতি? সেগুলিও কি নাটক? আমরা বুঝতেছি। বাংলাদেশের সরকার, বাংলাদেশের সেনাবাহিনী, তোমাদের ভেতরে যদি কোনো মীরজাফর থাকে সরে যাও। মীরজাফর এই মাটিতে আর হবে না ইনশাআল্লাহ। এই মাটি কবুল করবে না কোনো মীরজাফর। দেশ প্রেমিক হও, ইসলাম প্রেমিক হও, বাংলাদেশ প্রেমিক হও, জান্নাতে যাবা ইনশাআল্লাহ। বাংলাদেশের সন্তান হয়ে যদি ভারত প্রেমিক হও, তাহলে ভারতের মূর্তি পূজারীর সাথে তুমিও জাহান্নামে জ্বলতে হবে অনন্তকাল। ওয়াকুদুহা الناس والحجارة أعدت للكافرين। ওই জাহান্নাম, জাহান্নামের জ্বালানি ফুয়েল হবে বেঈমান, মুশরিক, কাফের। আর হলো তারা পাথর দিয়ে যে মূর্তি বানিয়েছে, সেই মূর্তি হলো ওটার ফুয়েল, জ্বালানি। আল্লাহ বান্দাকেও জ্বালাবে, মাবুদকেও জ্বালাবে।
মূর্তি বানিয়ে, মূর্তিকে মাবুদ বানিয়ে যারা পূজা করেছে সেই মূর্তিও জ্বলবে, মূর্তি যারা পূজারী তারাও জ্বলবে। আর তাদের পক্ষ নিয়ে কেউ যদি বাংলাদেশের সন্তান হয়েও তারা যদি ভারতের সাথে প্রেম করে, ফাইন্নাহু মিনহুম, সেও তাদের একজন, সেও কি তাদের একজন।